এই যে এই ক্ষেতগুলোতে চাইলে আমরা ফুটবল খেলতে পারবো, কিন্তু এখন আর খেলা হয় না, কেন যে হয় না। একটা সময় বিকাল ছিল যখন এখানে আসতাম, খেলতাম। এই সময়টাতে আর কি, সিজনের এই সময়টাতে আমরা এই ক্ষেতগুলোতে ফুটবল খেলতাম। স্মৃতি মনে পড়ে যাচ্ছে। কমসে কম 30 থেকে 40 জন ছেলে পেলে আমরা সবাই এক হতাম, এই রাস্তা দিয়ে পার পার হয়ে এখানে আসতাম। আহ, কি সময়, কি সময় পার করে চলে আসছি, এখন আর নাই। দেখুন, এই সেই ক্ষেত যেখানে আমাদের অনেক ফুটবল খেলা হয়েছে, অনেক স্মৃতি আছে এখানে। এই মাঠটাতে ফুটবল খেলেছি আমরা, আমাদের কেউ কিছু বলতো না। অনেক দীর্ঘ সময় আমরা ফুটবল খেলছি। আহ, মনে পড়ে যাচ্ছে আসলে যে এলাকার সবাই, সব পোলাপাইন দেখা গেছে যে বিকাল 5টার মধ্যে বা বিকাল 4টার মধ্যে সবাই আসবেই আসবে, এরকম একটা পরিস্থিতি। কেউ না আসলে তার সাথে মন কালাকালি হবে যে তুই আসলি না কেন বেটা। পরিস্থিতি গুলা এরকম ছিল। এই যে কেউ কাজের কারণে আসতে না পারলে এক্সকিউজ দিলে তাদের উপর মন খারাপ করতাম, কিন্তু এখন বুঝি যে আসলে কাজ কাম চাপায়া খেলতে আসাটা কঠিন বিষয়।